হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে এই পান পাতা এই নকশাটির মাধ্যমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মারাত্মক একটি কাহিনী করা যাবে, সেই বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপিত করব। তো বন্ধুরা, যৌন মিলন বশীকরণ অর্থাৎ নোংরা খারাপ বশীকরণ, আপনারা যারা প্রেম করেন অথবা কোনো মেয়ে, বাড়ির পাশের কোনো মেয়ে আছে অথবা পরিচিত কোনো মেয়ে আছে, তার সাথে সহবাসে লিপ্ত হতে চাচ্ছেন, মিলন করতে চাচ্ছেন, এরকম পর্যায়ে আপনারা এই নকশাতে কাজ করলে সে মেয়ে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং আপনি মিলন সহবাস সব কিছুই করতে পারবেন এই একটা নকশাটির মাধ্যমে। তো সম্পূর্ণ বিষয় আমি আজকে আপনাদের বুঝিয়ে দেবো। কষ্ট করে এই 8টা মিনিটের ভিডিও আপনারা দেখবেন। যারা টেনে দেখেন তারা কিন্তু কাজের রেজাল্ট পাবেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আজকে বলে দিব। আপনারা হয়তো অনেক ভিডিও দেখে কাজ করেছেন, কাজ হচ্ছে না, অনেক বিফল হয়ে গেছেন, দিয়ে এগুলোর উপর ভরসা, আস্থা, বিশ্বাস হারিয়ে ফেলেছেন, তারা আমার ভিডিও দেখুন, আমি বুঝিয়ে দিব। তো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এই স্ক্রিনে যেভাবে দেখলেন এইভাবে। তো বন্ধুরা, কেন আপনারা এতদিন বশীকরণ করে এসেছেন কিন্তু কাজ হয়নি, এই বিষয় নিয়েও আপনাদের মাঝে আমি আজকে আলোচনা করব এবং বুঝিয়ে দিব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওই দেখবেন কষ্ট করে। আপনারা যদি একটা কাজ করতে চান, এই কাজটি করতে চান, কোনো মেয়ের উপর প্রয়োগ করতে চান, অবশ্যই আপনি বুক ভরা আশা নিয়ে করতে আসবেন, কারণ এই কাজটা করলে আপনি আপনার আনন্দ পাবেন এবং তাকে উপভোগ করতে পারবেন। সেই মেয়েটার মনে করেন সম্পূর্ণ আয়ত্তে থাকবে, আপনার সম্পূর্ণই আয়ত্তে থাকবে। আপনি চাইলে একাধিকবার তার সাথে মিলন সহবাস করতে পারবেন। তো বন্ধুরা, এটা খুব প্রয়োজনীয় একটু ভিডিও, আপনারা দেখেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, মূলত এই নকশা দিয়েই আপনাদের এই কাজটি করতে হবে। আর এই নকশা লাল কালি ছাড়া অন্য কোনো কালিতে আঁকা যাবে না। এই নকশাটি লাল কালি ছাড়া ব্যতীত, ওই যে হয় না যে কালো কালি আছে, তারপরে হচ্ছে নীল কালি, এগুলা কালি দিয়ে লিখলে আপনার নকশা কাজ করবে না। নকশা অঙ্কন করলেন ঠিক আছে, কাজ করবে না।
বিফল হবেন। তো স্ক্রিনে যে পান পাতা যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা বহুত কাজ হয়, আরও বশীকরণ করা যায় অন্য, কিন্তু নিয়ম ভিন্ন। আজকে আমি আপনাদের মিলন করা কিভাবে করবেন এটাই আমি বলে দিচ্ছি। তো এই নকশাটা যখন অঙ্কন করবেন, অঙ্কন করার সময়টা হতে হবে রাত 11টা। এই নকশাটা যখন অঙ্কন করবেন, মানে লিখবেন নকশাটা, সময়টা হতে হবে রাত 11টা। আচ্ছা, রাত 11টার দিকে অঙ্কন করবেন, কিন্তু এর কোনো দিন নাই যে শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, এরকম কোনো দিন নাই। আপনি যে কোনো দিনই অঙ্কন করতে পারবেন, কিন্তু সময়টা রাত 11টার পর অঙ্কন করবেন। রাত 11টার পর ছাড়া, অর্থাৎ যদি আপনি দিনে অঙ্কন করেন তাহলে কিন্তু নকশা কাজ করবে না। আপনারা যদি রাত 10টায় অঙ্কন করেন তাহলেও কিন্তু কাজ করবে না। একেবারে অ্যাকুরেট 11টার পর আপনি রাত 12টায় করেন বা রাত 3টায় করেন, সমস্যা নাই, কিন্তু রাত 11টার পরে যেন হয় সময়টা। আচ্ছা, যখন আপনারা নকশাটা অঙ্কন করবেন, নকশা অঙ্কন করতে করতে কারোর সাথে কখনোই কথা বলবেন না, কারোর সাথে কোনো প্রকার কথা বলা যাবে না, মোবাইলে কারোর সঙ্গে কথা বলা যাবে না। একেবারে এক ধানে নকশাটা কমপ্লিট করার পর আপনি তারপরে অন্য মানুষের সাথে কথা বলেন, আপত্তি নাই। কিন্তু নকশা অঙ্কন করতে করতে মনে করেন 2-4টা সংখ্যা লিখলেন, লেখার পর কথা বললেন, কিন্তু হবে না। অন্যদিক মনোসংযোগ দেওয়াই যাবে না, এক ধ্যানে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নম্বরগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে আরবি হরফকে বাংলাতে রূপান্তরিত করে আপনাকে এই নম্বরটি দেওয়া হয়েছে। আপনারা বাংলা নম্বর দেওয়া আছে, তার মানে আপনারা এটা মনে করবেন না যে নকশাটা সস্তা ও ফালতু, যে কি একটা আঁকে দিছে এবং নকশা 5 20 8 এগুলা এঁকে দিছে, কি এটা ফালতু নকশা, এরকম কখনোই ভাববেন না। কারণ আপনারা যারা নকশা জানেন চিনেন তারাই বুঝতে পারছেন যে নকশাটা কতটা ক্ষমতাধর। এগুলো সংখ্যা আরবি সংখ্যা 5, এটা 5কে আরবি সংখ্যায় রূপান্তরিত করেন, দেখবেন ওই তাবিজ লেখার জিনিসই আসবে। কিন্তু আমি এটা বাংলাতে রূপান্তরিত করছি যাতে আপনারা সহজভাবে আপনারা নকশাটা যেন লিখতে পারেন। তো এটাকে অবহেলিত করে কারোর কাছে প্রয়োগ করবেন না ভাই। এটা আপনাদের কাছে অনুরোধ, আপনার খেলার ছলে, হাসি ইয়ার্কির ছলে আপনার কারোর উপর করবেন না। যাকে আপনার ভালো লাগে শুধু তার উপরই করবেন। এটা কিন্তু মারাত্মক জিনিস ভাই। তো এর নকশা যেভাবে আছে দেখতে পাচ্ছেন 5 20 8 7 9 1 20 15 12 10। আপনাদের সুবিধার্থে আমি বলে দিলাম। এবং 1 নম্বর নাম দেওয়া আছে, 2 নম্বর নাম দেওয়া আছে। 1 নম্বর নামের জায়গায় বসায় দিবেন ওই মেয়েটার নাম, আর 2 নম্বর নামের জায়গায় তার স্বামীর নাম। আর সে যদি অবিবাহিত হয়ে থাকে, সে যদি বিয়ে হয়নি এরকম অবিবাহিত হয়, তাহলে তার বাবার নাম লিখে দিবেন 2 নম্বর নামের জায়গায়, আর 1 নম্বর নামের জায়গায় তার নাম। আর যদি সে বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম লিখবেন 2 নম্বর নামে। কথা হয়তো বুঝাতে পারছি।
আর নিয়ম, এখন নকশা অঙ্কন হয়ে গেল, এখন নিয়ম কি করবেন এটা আমি বলে দিচ্ছি। এখন আপনাদের বলি, বশীকরণ কাজ এই জীবনে মেলা করেছেন কিন্তু ফলাফল পাননি, কাজ হয়নি, বিফলে গেছে। কেন এটা হলো এটা আমি বলে দিচ্ছি। কারণ ভাই, একটা নকশাকে জাগ্রত করে ফেলতে হয়, বা অনেক নকশা জাগ্রত করা লাগে না। এই যে এই নকশাটা জাগ্রত করা লাগে না, কিন্তু আপনারা মনে করেন আছেন যারা কখনোই এগুলো জিনিস দেখেননি, তন্ত্র মন্ত্র তাবিজ কবজ কোনোদিন করেননি, এগুলো সম্পর্কে কোনো আপনার ধারণাই নাই। আপনি শুধু ভিডিওতে দেখলেন, ভিডিওতে নিয়ম দেওয়া আছে, এই নিয়মে কাজ করতে গেলেন, কিন্তু হলো না। কারণ ভাই এগুলো মনে করেন শুধু শুধু এগুলা দেখে করলে কিন্তু হয় না। একটা কাজ করতে গেলে অনেক কিছু আপনাকে জানা থাকতে হয়, সাধক হয়ে থাকতে হয়, তারপরে বিভিন্ন কিছু জেনে থাকে সবকিছু আয়োজন করে তারপরে আপনার একটা কাজটা সম্পূর্ণ হয়। যারা নতুন মানুষ, একেবারে বিগিনার, নতুন, মানে কখনো এগুলা কাজ করেনি, দেখলেন আর করলেন, আপনি যদি, আমি গ্যারান্টি দিলাম, আপনি 1000টা কাজ করেন, ইউটিউবে অনেক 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 ভিডিও আছে এগুলা বশীকরণের বিষয়ে, আপনি দেখবেন, কাজ করবেন, একটা তো ফল পাবেন না। কারণ ভাই এগুলা সাধারণ মানুষের জন্য নয়, যারা নতুন মানুষ তারা করলে কখনোই হবে না। আমি এটা গ্যারান্টি দিলাম, লিখে নেন। হাজারটা তান্ত্রিক বলবে যে ভিডিওতে কাজ হবে, হ্যান হবে, আমি আমার দর্শকদের আমি হয়রানি করতে চাই না, যার কারণে সব কথা আমি আজকে বলে দিলাম। আর যারা মনে করেন যে একটু জানাশোনা আছে, এগুলো সম্পর্কে জানেন, রিসার্চ করেন, তারা করেন, কাজ হবে, সমস্যা নাই। তো এই নকশাটা আপনারা সুন্দর করে আগুনে জ্বালাই দিবেন, আগুনে পোড়ায় ফেলতে হবে, এটা আগুনে পোড়ায় ফেলতে হবে, কিন্তু সবসময় আগুনে পোড়াবেন না। আপনার নকশাটা রাত 11টার পর যখন অঙ্কন করে ফেলবেন, অঙ্কন করার পর যখন হয়ে গেল নকশাটা, তখন এই নকশাটা আপনারা পরদিন সকালবেলা সূর্য ওঠার আগে, পরদিন সকালবেলা সূর্য ওঠার আগেই আগুনে পোড়ায় ফেলবেন। সূর্য ওঠার পর যদি আপনি আগুনে পোড়ান তাহলে কিন্তু হবে না ভাই, সূর্য ওঠার আগে আপনাকে আগুনে পুড়ে ফেলতে হবে। তারপর থেকে 24 ঘন্টার মধ্যে পর থেকে মেয়ে নিজে আপনার সাথে যোগাযোগ করে সহবাস করার কথা বলবে। তো এই ছিল মূলত বিষয়। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।